তারা আমাদের এই দেশে থাকে, আমাদের বন্ধু, ঠিক না বেঠিক? তারা আমাদের ভাই, ঠিক না বেঠিক? কিন্তু উগ্রপন্থী হিন্দুদের ঠাঁই এই দেশে হবে না, উগ্রপন্থীদের ঠাঁই এই বাংলার জমিনে হবে না ইনশাআল্লাহ। তাদেরকে আমরা অনেকবার বসছি তাদের সাথে, এরা ইসকনের শাখা বানাইতে চায় এখানে।
এখানে ইসকনের শাখা বানাইতেছে।
এদের সাথে আমরা থানায় বসেছি, অনেকবার বসেছি, অনেকবার তাদের সাথে মিটিং এ বসছি, কিন্তু তারা এটা দুর্বলতা মনে করে।
মিটিং এ বসছি আমরা, মিটিং বসছি।
আমরা বলছি এখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, ওখানে মসজিদ আছে, মাদ্রাসা আছে, আপনারা আপনাদের সময় মতন পূজা করবেন। আমরা বাধা দিছি? আমরা কোনোদিন বাধা দিছি? আমরা বাধা দিব না। কিন্তু তারা বারবার বলছে পূজা করে চলে যাবে, কিন্তু যায় না। তারা পায়ে পড়ে ঝগড়া লাগাইতে চায়, ঠিক না?
শুধু জানতে চায় তারা কখন যাবে এখান থেকে,
আমরা শুধু জানতে চাই তারা কখন এখান থেকে যাবে।
আপনার দাবি কি বলেন? আপনার দাবি, আপনি কি চান এলাকার?
কালকে জোহরের ভিতরে সব নিয়ে চলে যাবে।
আমরা চাই এলাকায় সুখ শান্তি বজায় থাকুক। আমরা হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সব আমরা এক মিলেমিশে আছি, মিলেমিশে থাকবো ইনশাআল্লাহ।
কিন্তু কোনো উগ্রতা সমাজে হবে এটা কেউ পছন্দ করবে না।
কিন্তু উগ্রতা আমরা পছন্দ করি না। এখানে কোন সময় এরকম স্থায়ী মন্দির ছিল না, থাকবে না। এটা আমরা চাই, আর কিছু চাই না। আমরা সবাই মিলেমিশে থাকবো।
আমরা আগামীকালের ভিতরে
আলহামদুলিল্লাহ, আমরা খিলক্ষেতবাসী শান্তিপ্রিয়। আমি 33 বছর Khilkhet, এই খিলক্ষেতে কখনো কোনো হাঙ্গামা নাই। মন্দির যখন পূজা হয় তাদেরকে সহযোগিতা করা হয়, তাদের যা কিছু আছে আমাদের মাধ্যমে আমরা মুসল্লিদেরকে বলি, তারা কোনো যেন পূজার মধ্যে কেউ আঘাত
আমরা সহযোগিতা করি সবার।
আমরা 5 আগস্টে আমরা নিজেরা পাড়া করতে দিছি।
না করে। আমরা নিজেরা তাদেরকে অনেক সহযোগিতা করেছি, কিন্তু তারা দেখা যায় অস্থায়ী পূজা করে এখান থেকে যায় নাই। তারা বাউন্ডারি দিয়ে তারা এখানে একটা গন্ডগোল বাজাইতে চাইছিল। আমরা মানুষদেরকে সান্ত্বনা দিয়ে রেখেছি, কিন্তু দেখা যায় আজ তারা চুপে চুপে ইট আইনে স্থায়ীভাবে মন্দির করার ব্যবস্থা করতেছে। এতটুকু প্রতিবাদ করে শান্তভাবে এখান থেকে চলে যাব, কেউ কিছু হাত দিব না। এটি আমাদেরই সম্পদ, আমাদের দেশের সম্পদ। সুতরাং তাদের সাথে আমাদের কোনো গন্ডগোল নাই, তাদের সাথে ঝগড়া নাই। কিন্তু যে সমস্ত হিন্দুরা জোর করে এখানে গন্ডগোল বাজাবার চেষ্টা করে, ইসকন দিয়া এখানে একটা অশান্তি করবার চেষ্টা করে, দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে, তাদেরকে ছাড় দেওয়া হবে না। আল্লাহ আমাদের সকলে কবুল করে।
তার মানে ওই যে হুজুর আসার পরে সবকিছু ক্লিয়ার আছে।